হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ এন্ড টেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে DoctorX mining করেছেন, আশা করি সবাই হচ্ছে DoctorX যে টোকেনটা আছে ডিআরএক্স, তো সেটা সবাই হচ্ছে রিসিভ করে ফেলেছেন। যারা হচ্ছে আমার প্রিভিয়াস যে ভিডিওটা ছিল, আমি যেভাবে হচ্ছে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে মাল্টিভার্স অ্যাজ অ্যাড্রেসটা হচ্ছে আপনারা অ্যাড করবেন, তো সে বিষয়টা হচ্ছে যে আপনারা দেখে দেখে যারা করেছেন, তো তারা সবাই হচ্ছে আপনার ডিআরএক্স যে টোকেনটা আছে সেটা রিসিভ করে ফেলেছেন। তো এখানে কথা হয়েছে যে অনেকেই আছে ওরা কিন্তু ওইখানে বলেছিল যে জাস্ট আপনার এক্সপোর্টাল ওয়ালেটটা হচ্ছে আপনার এক্সপোর্টাল ওয়ালেটের যেই আপনার মাল্টিভার্স অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে অ্যাড করার জন্য এটা সাজেস্ট করেছিল, কিন্তু তারা এটাও বলে দিয়েছে যে ওয়েব থ্রি ওয়ালেট হলেও চলবে, ওয়েব থ্রি ওয়ালেটের হচ্ছে মাল্টিভার্স যে অ্যাড্রেসটা আছে, মাল্টিভার্স এক্স অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আপনি অ্যাড করতে পারেন, তো কোনো সমস্যা নাই। তো এখন দেখা যাচ্ছে যে আপনার যারা হচ্ছে web three wallet xPortal wallet ছাড়া ওয়েব থ্রি ওয়ালেট অ্যাড করছে, তো তাদের ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে তারা তাদের যে টোকেনটা আছে সেটা শো করতেছে না, সেটা দেখতে পারতেছে না। তো সেই বিষয়টা কিভাবে আপনারা দেখবেন, দেখেন এরা কিন্তু এখানে এখনো কিন্তু কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট অ্যাড্রেস আনে নাই DoctorX. So contact address আনলে হচ্ছে আপনার যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে সেখানে হচ্ছে আপনারা জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটাকে পেস্ট করে হচ্ছে সেটাকে অ্যাড করতে পারতেন, টোকেন যেই টোকেনটা ইম্পোর্ট করতে পারতেন, ঠিক আছে। কিন্তু এখন হচ্ছে তারা কোনো ধরনের কন্ট্যাক্ট অ্যাড্রেস আনে নাই। তবে এইখানে আপনারা কিভাবে আপনাদের যেই টোকেনটা আছে সেটা আপনারা কিভাবে দেখবেন, দেখেন এখানে যেই আপনার এক্সপোর্টাল যে ওয়ালেটটা আছে সেখানে হচ্ছে জাস্ট যে আপনাদের যে ডিআরএক্সটা শো না করে, এখানে আপনারা ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখেন ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে manage option, so manage option আপনারা ক্লিক করে দিবেন, ম্যানেজ কয়েন লেখা আছে এখানে। সো ম্যানেজ কয়েনে ক্লিক করে দিলে এখানে আপনারা যে সার্চ বক্সটা দেখতে পাবেন, এখানে সার্চ বক্সটা আপনারা দেখতে পাবেন, সার্চ বক্সের উপর ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার ফলে এখানে আপনারা ক্লিক করে দিয়ে লিখবেন যে ডিআরএক্স। সো ডিআরএক্স লেখার সাথে সাথে আপনারা দেখবেন আপনার সার্চ বক্সে ডিআরএক্সটা চলে আসছে। তো এখানে দেখেন ডিআরএক্সটা চলে আসছে। সো জাস্ট আপনার এটাকে হচ্ছে জাস্ট অন করে দিবেন, এটা যদি অফ আছে সো এটা অন করে দিলে হচ্ছে আপনার যে ডিআরএক্সটা আছে সেটা হচ্ছে এখানে অ্যাড হয়ে যাবে। তো এইখানে হচ্ছে জাস্ট ডিআরএক্স লিখলে হচ্ছে ডিআরএক্সটা চলে আসে এখানে সাজেস্ট করে, কিন্তু আপনার যে ওয়েব থ্রি ওয়ালেট আছে সেখানেও কিন্তু সাজেস্ট করে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্রাস্ট ওয়ালেট থেকে, দেখেন আমি এখান থেকে মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে হচ্ছে আমাদের যেই ট্রাস্ট ওয়ালেট আছে সেখানে চলে আসলাম। তো এখানে আসার পর দেখেন এখানে আসার পর জাস্ট আপনারা যে এখানে দেখেন যে আমি আমার যে ওয়ালেটটা আছে ট্রাস্ট ওয়ালেটটা সেখানে আছি। এখানে দেখেন কোনো ধরনের ডিআরএক্স শো করতেছে না। দেখেন এখানেও কিন্তু কি যে ইজিএলডি যে মাল্টিভার্স এক্স যেই ইয়েটা আছে টোকেনটা আছে সেটা কিন্তু এখানে শো করে, কিন্তু ডিআরএক্সটা শো করতেছে না। তো আমি যদি নিচে যাই, নিচে যাওয়ার পর হচ্ছে এখানে যেই ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে যে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে জাস্ট এখানে আমি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিতে পারি। দেখেন এই যে নেটওয়ার্কটা লেখা আছে, জাস্ট আমি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিতে পারি। যে নেটওয়ার্কটা নেটওয়ার্কটা সিলেক্ট করে দিতে পারি, আমি নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবো কি মাল্টিভার্স, ঠিক আছে, ঠিক আছে। দেখেন এখানে মাল্টিভার্স আছে, সেটা আমি সিলেক্ট করে দেবো। তো আমি সেটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে আমি যেটা লিখবো সেটা হচ্ছে যে এই সার্চ বক্সটাতে, এই সার্চ বক্সটা আমি লিখবো ডিআরএক্স। সো ডিআরএক্স লেখার সাথে সাথে দেখেন ফ্রেন্ডস এখানে কোনো ধরনের ডিআরএক্স আসে নাই, মানে তার মানে হচ্ছে ওরা এখানে কোনো ধরনের ডিআরএক্স অ্যাড করা নাই, ঠিক আছে। Web three wallet just xPortal ওয়ালেটটা হচ্ছে ওরা অ্যাড করছে। সো এইখানে হচ্ছে জাস্ট আপনি যে অ্যাড্রেসটা বাইন্ড করছেন ওয়েব থ্রি ওয়ালেট থেকে, ট্রাস্ট ওয়ালেট বলেন, মেটামাস্ক বলেন, ঠিক আছে, আরও যে ধরনের বিটগেট ওয়ালেট বলেন, সেই ধরনের ওয়ালেটে সেই ওয়ালেটে হচ্ছে আপনি কীভাবে আপনার যে ডিআরএক্স সেটা দেখবেন। দেখেন ফ্রেন্ডস এখানে দেখার কিন্তু কোনো ওয়ে নাই, কেন হচ্ছে ওরা কোনো কন্ট্যাক্ট অ্যাড্রেস রাখে না। যদি কন্ট্যাক্ট অ্যাড্রেস রাখতো তাহলে হচ্ছে আমরা জাস্ট এখানে ইম্পোর্ট লেখা আছে, সো ইম্পোর্টে ক্লিক করে দিতাম। ইম্পোর্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আমরা জাস্ট যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেটা হচ্ছে বসিয়ে দিয়ে সেটা হচ্ছে বসিয়ে দিয়ে জাস্ট আমরা এটাকে ইনপুট করলে হচ্ছে জাস্ট আমাদের ডিআরএক্সটা দেখাতো, কিন্তু এখানে তারা কোনো কন্ট্যাক্ট অ্যাড্রেস রাখে নাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা যেই ওয়েব থ্রি ওয়ালেটে হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে বাইন্ড করেছিলেন, ঠিক আছে, আপনার DoctorX অ্যাপে আপনার যে ওয়েব থ্রি ওয়ালেটের মাল্টিভার্স অ্যাড্রেসটা বাইন্ড করেছিলেন সেই ওয়ালেট যে সিড ফ্রেজ আছে সেই ওয়ালেটের, ভালো করে বুঝেন, সেই ওয়ালেটের যে সিড ফ্রেজ আছে অথবা প্রাইভেট কি আছে, সেই প্রাইভেট কিটা অথবা সিড ফ্রেজটা মূলত আপনার সিড ফ্রেজটা ইউজ করবেন। তো সেই ওয়ালেটের সিড ফ্রেজটা হচ্ছে আপনার জাস্ট আপনার যে এক্সপোর্টাল ওয়ালেট আছে, আমি হয়তো দেখাচ্ছি, দেখেন এই যে মিনিমাইজ করে এক্সপোর্টাল ওয়ালেটে চলে যাচ্ছি। তো আপনার যে সিড ফ্রেজটা আছে সেই সিড ফ্রেজটা হচ্ছে জাস্ট আপনারা মাল্টি বা যেই এক্সপোর্টাল ওয়ালেট আছে, সো এক্সপোর্টাল ওয়ালেটে হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনারা এটাকে অ্যাড করে নেবেন, ওয়ালেটটা অ্যাড করে নেবেন। দেখেন ওয়ালেটটা অ্যাড করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে দেখেন এই যে এখানে আমি আমার যে এক্সপোর্টাল ওয়ালেট আছে সেখানে চলে আসলাম। আসার পর হচ্ছে জাস্ট আপনার যে এখানে ওয়ালেটটা লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফার্স্ট এখানে দেখতে পাবেন যে এখানে দেখতে পাবেন অ্যাড নিউ ওয়ালেট একটা অপশন আছে, এই যে এখানে অ্যাড নিউ ওয়ালেট একটা অপশন আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে দেখাবে আপনাকে ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট। সো এখানে ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট দেখাবে, ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট দেখাবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে বলা হবে যে আপনাকে register from Google Drive or অথবা হচ্ছে register with seed phrase, secret phrase. তো এখানে জাস্ট আপনারা সেক্রেট ফ্রেজটা আছে, এই যে সেক্রেট ফ্রেজটা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে অথবা মেটামাস্ক ওয়ালেট আছে অথবা ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে বিটগেট বলেন, আর আর যে ওয়ালেটটা আপনার যদি বাইন্ড করে থাকে তো সেই হচ্ছে যে সেক্রেট ফ্রেজটা আছে বা সিড ফ্রেজটা আছে সেটা হচ্ছে জাস্ট এই যে এখানে পেস্ট করে দিবেন। তো সেটা হচ্ছে এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা জাস্ট যেই ইম্পোর্ট লেখা আছে ইম্পোর্টে ক্লিক করে দিবেন। জাস্ট আপনাদের যে ওয়ালেট আছে ওয়ালেটটাকে নাম দিবেন, এখানে নাম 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 চাবে। তো নাম দেওয়ার পর হচ্ছে আপনারা ইম্পোর্টে ক্লিক করে দেবেন। ইম্পোর্টে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখেন আমি আমার যে ট্রাস্ট ওয়ালেট আছে আমি আমার যে ট্রাস্ট ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু এখানে অ্যাড করছি, কেননা হচ্ছে আমি আমার যে ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে, মাল্টিভার্স অ্যাড্রেসটা আছে, সেটা হচ্ছে আমি বাইন্ড করেছিলাম আমার একটা অ্যাকাউন্টে। সো দেখেন সেই ওয়ালেটটা আমি এখানে অ্যাড করছি। যে এখানে আমি এখানটাতে ক্লিক করে দিলাম, যে ওয়ালেট অপশনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখতেছেন আমার দুইটা ওয়ালেট, একটা হচ্ছে আপনার মেইন ওয়ালেট আর একটা হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে। সো আমি আমার ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে এখানে বাইন্ড করেছিলাম। তো বাইন্ড করার পর হচ্ছে জাস্ট আমি ট্রাস্ট ওয়ালেট ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখন হচ্ছে জাস্ট আমি আমার যে ডিআরএক্সটা সেটা কীভাবে দেখবো। দেখেন এখানে যে ইজি ইজিএলডি লেখা আছে, সো ইজিএলডিতে আমি ক্লিক করে দিচ্ছি। সো ইজিএলডিতে আমি ক্লিক করে দিলাম। ইজিএলডিতে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখেন এখানে নিচে আমি দেখতে পাবো যে আমার যেই আমি যেই টোকেনগুলো রিসিভ করছি, এখানে দেখেন এই যে রিসিভ ফ্রম, ঠিক আছে। এখানে আমি যদি ক্লিক করে দিই, ক্লিক করে দিলে হচ্ছে আমার এখানে টোকেনগুলো শো করবে। এখানে দেখতেছেন আপনার আমার টোকেনগুলো শো করতেছে। সো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের টোকেনগুলো রিসিভ হয়েছে কিনা সেটা আপনারা দেখতে পাবেন। তো ফ্রেন্ড সবাই এই হচ্ছে এইভাবে আপনারা যদি আপনাদের যেই ওয়েব থ্রি ওয়ালেটটা অ্যাড করছেন সেখানে যদি আপনারা না দেখতে পান, সেখানে যদি আপনারা টোকেনগুলো না দেখতে পান, তাহলে হচ্ছে আপনারা এইভাবে টোকেনগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস এছাড়া আর কোনো ওয়ে নেই। তো তারপর যদি ওরা কোনো ধরনের কন্ট্যাক্ট অ্যাড্রেস রাখে বা আনে এই কিছুদিনের ভিতরে, তো তখন হচ্ছে আমরা জাস্ট ওই কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করে হচ্ছে আমাদের ওই ওয়ালেটে আপনার ডিআরএক্সটা অ্যাড করতে পারবেন। তো ফ্রেন্ড যাই হোক, তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অথবা আপনারা যদি টেলিগ্রামে হচ্ছে আমার চ্যানেলটা ফলো না করেন, তাহলে অবশ্যই আমার যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে হচ্ছে জাস্ট আপনারা গিয়ে আমার চ্যানেলটা ফলো করবেন। তো ফ্রেন্ডস যাই হোক, যে আপনারা আপনাদের সাথে কথা হবে, দেখা হবে যে অন্য একটা বিষয় নিয়ে, অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।